বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ কিন্তু আপনাকে দেখাবো অরজিনাল ভিবেক সিকোয়েন্সের হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ ডিজাইন দেখাবো। মানে আজকে দেখাবো প্রায় 10টার মতো ডিজাইন, 10টা ডিজাইন খুবই সুন্দর ডিজাইন করা থাকবে মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই অবশ্যই কি কোথা থেকে আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন সবাই কিন্তু কমেন্ট করে জানায় দেন, এবং আমাদের লাইভের লাইট সাউন্ড অল ক্লিয়ার আছে কিনা আপনি কিন্তু সেটাও জানায় দেন মাশাআল্লাহ। আজকে কিন্তু হিউজ পরিমাণ প্রিমিয়াম লেভেলের লাক্সারিয়াস কোয়ালিটির যে কালেকশনগুলো সেগুলো দেখাবো। অবশ্যই অবশ্যই আপুরা যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবেন মাশাআল্লাহ। এটা থাকবে আরো একটি ডিজাইন। প্রথম যে ডিজাইন থাকবে আপনার আইস টাইপের কালারের মধ্যে, এটা আপনার সাদার মধ্যে, ঠিক আছে। এটা থাকবে ফুল, মানে আপনার সামনের সাইড পুরোটা সিকোয়েন্স করা থাকবে। এবং আমাদের যে জামা দেখেন তো প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি প্রিন্ট করা আছে, একেবারে ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। যত হেলদি হোক আপনার কাস্টমার সবার জন্য কিন্তু একেবারে প্রিমিয়াম হয়ে যাবে, সবার জন্য হয়ে যাবে। আবার জামা লং আছে সম্পূর্ণ 48 ইঞ্চি। আমাদের কাজের ফিনিশিংটা যদি আপনাকে দেখাই মাশাআল্লাহ, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর আপনার কাজের ফিনিশিং দেওয়া আছে মাশাআল্লাহ। মানে এই কাজগুলো উঠবে না, ঠিক আছে। অনেকে আছেন যে যারা সিকোয়েন্সের কাপড় পরলে আপনার শরীরে বিঁধে, তাদের জন্য কিন্তু আপনার সলিউশন হলো আমাদের এই সিকোয়েন্স প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। এত সুন্দর ফিনিশিং, আপনার শরীরে না বিঁধবে, না আপনার শরীরে আপনার ব্যথা পাবেন, ঠিক আছে মাশাআল্লাহ। এটা হলো আমাদের সালোয়ার কাপড়টা। সালোয়ার কাপড় থাকবে বাজারের মধ্যে সেরা থেকে সেরা মানের। আমাদের সালোয়ার কাপড়টা ইউজ করেছি সম্পূর্ণ 2.5 গজ একটি সালোয়ার কাপড় মাশাআল্লাহ। দেখেন তো প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার। আর যদি প্রাইসের কথাটা বলি, প্রাইসটা আমি উন্মুক্তভাবে বলবো না। এই যে বিবেকের সিকোয়েন্সগুলো বর্তমান বাজারে যারা থ্রি পিসগুলো কিনেন তারা কিন্তু বলতে পারেন 1200 টাকা 1300 টাকা করে কিন্তু এই সিকোয়েন্স মানে বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সগুলো সেল হয়। কিন্তু আলহামদুলিল্লাহ যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করে দেখি মানে 1000 টাকার অনেকটাই নিচে আমাদের এই সিকোয়েন্স প্রোডাক্টগুলো আপনাকে আমরা প্রোভাইড করে দেবো মাশাআল্লাহ। এটা থাকবে দুপাট্টার কাপড়টা, সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে, ঠিক আছে। যারা যারা বিজনেসের জন্য নিতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ হবে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনে খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, প্রত্যেকটাই কালার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসের কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যেহেতু আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion সবসময় প্রিমিয়াম এবং বেটার কোয়ালিটি থ্রি পিস নিয়ে বিজনেস করি এবং আপনাদেরকে সবসময় চেষ্টা করি কিভাবে ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যায়, সেটা কিন্তু আমরা চিন্তা ভাবনা করে কিন্তু আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে থাকি। এটা হলো আপনার দুপাট্টার কাপড়টা, সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে মাশাআল্লাহ। যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি আপনারা স্ক্রিনশট করে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যার যখন সময় সুযোগ হবে যেখানে সুবিধা হবে সেখানে কিন্তু আপনারা পাঠিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন তো এটা থাকবে আপনার মেরুন কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্ট, আর প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে খুবই চমৎকার লেভেলের প্রিন্টগুলো মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion একেবারে রিজনেবল প্রাইসে। আমাদের লাইভের লাইট সাউন্ড অল ক্লিয়ার আছে কিনা, আমাদের লাইভটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা, আপনি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানায় দেন মাশাআল্লাহ। এটা থাকবে আপনার দুপাটার কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে। যারা আমাদের ইউটিউবে আপনারা নতুন সংযুক্ত হয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো পেতে এবং হোলসেলের প্রোডাক্টগুলো নিতে আপনারা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাই অবশ্যই আপনার আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন মাশাআল্লাহ, ঠিক আছে। আর যারা এখনো আপনারা আমাদের ভিডিওটা আপনারা কমেন্ট করেন না তারা কিন্তু কমেন্ট করে জানায় দেন, যাতে করে ভাবতে পারি, বুঝতে পারি কে কে কোথা থেকে আমাদের লাইভটা সংযুক্ত হয়েছেন মাশাআল্লাহ। কালারগুলো থাকবে টু মাচ কোয়ালিটি কালারগুলো থাকবে, ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করেন, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আপনারা দেখেন তো ডিজাইনগুলো এক কথায় বলতে গেলে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের থেকে আমাদের এই সিকোয়েন্সের প্রোডাক্টগুলো নিতে পারেন মাশাআল্লাহ। আমরা ভাই যেহেতু নিজের প্রোডাক্ট নিজেরা সেল করি, নিজের প্রোডাক্ট নিজে তৈরি করি, আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু আপনার সুতা থেকে আপনার কাপড়ের গেরে, গেরে থেকে কাপড়ের প্রিন্টিং, শাইনিং, ফিনিশিং, আপনার টোটাল কাটিং থেকে শুরু করে ভাঁজ করা পর্যন্ত যত ধরনের একটা থ্রি পিসের মধ্যে যত ধরনের একটা কোয়ালিটির মধ্যে প্রসেসিং এর প্রয়োজন পড়ে সবকিছু আমরা নিজ হাতে তত্ত্বাবধানে, নিজের তত্ত্বাবধানে করি। এই জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এত ইউনিক কোয়ালিটির এত ভালো মানের কাপড়গুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারি এই জন্যই মাশাআল্লাহ। এই জন্য আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো পেতে আপনারা আমাদের Bhuiyan Fashion এর পেজ, আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion, আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion দুটোটাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনারা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারেন সবার আগে সবার আগে মাশাআল্লাহ। এটা থাকবে দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ নাকি সুন্নতি নামার জন্য থাকবে, খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে এবং কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকবে এবং অনেক অনেক উন্নত মানের কাপড় থাকবে মাশাআল্লাহ। যারা এখনো আপনার অনেক আপুরা আছেন যে বাসার মধ্যে আপনারা কাজের পর অনেক টাইম ফ্রিলি আপনি বসে থাকেন, কি করবেন কি করবেন চিন্তা আপনার শেষ থাকে না, আপনারা কিন্তু আপনাকে সাজেস্ট করবো মাত্র 4-5 হাজার টাকা নিয়ে কিন্তু আপনি কাপড় ব্যবসাতে নামতে পারেন। আপনি তো বড় ব্যবসা হয়ে যাবেন না, কিন্তু আপনার একটা ব্যবসা করতে গেলে আপনার যে ধারণাটা আপনি পেয়ে যাবেন। দেখেন আপনারা কিন্তু 4-5 হাজার টাকা আপনি আপনার পাইকারিতে আপনি আমাদের শুরু হয় 450 টাকা থেকে, ঠিক আছে। আপনি 450 টাকা থেকে কিছু প্রোডাক্ট নিলেন, 500 টাকার কিছু প্রোডাক্ট নিলেন, 700 টাকার কিছু প্রোডাক্ট নিলেন, মানে আপনার মিডিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে আপনি ট্রাই করলেন প্রথমে, যেগুলো চলবে এগুলোর মধ্যে আপনি তো সব তো সেল করতে পারবেন না, 10-12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে শুরু করবেন। সেখান থেকে দেখা যাচ্ছে আপনি 5-6 পিস সেল করবেন, বাকিগুলো সেল করতে পারেন যদি না পারেন কোনো সমস্যা না। আপনি কিন্তু আমাদের রয়েছে খুবই সুন্দর এক্সচেঞ্জ ফেসিলিটি, ঠিক আছে। আপনারা চেঞ্জ করেন, চেঞ্জ করে আপনারা ভিন্ন যে কোয়ালিটি আছে আমাদের কাছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা সবসময় ভিন্ন লেভেলের কালেকশন এবং উন্নত মানের যে বেটার কোয়ালিটি সেটা দিই। এখন যে ডিজাইনটা দেখাবো মানে কেউ যদি থ্রি পিস কেনার ইচ্ছা থাকে এই ডিজাইনটা ভাই অবশ্যই মাস্ট বি নিয়ে নেবেন। ব্ল্যাক কালার মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। কালারটা আমি বলতে পারি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক অনেক বেটার হলো আমাদের এই ডিজাইনটা মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। এটা থাকবে আপনার ফ্রন্ট সাইডটা, সামনের সাইড পুরোটা সিকোয়েন্স করা থাকবে। এটা হলো আমাদের ব্যাক সাইডটা, দেখেন তো খুবই সুন্দর একটি কাজ করা, এত সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের কাছ থেকে। আমাদের সেলোয়ার কোয়ালিটি 100% বয়েলের মধ্যে থাকবে, একেবারে সফট কোয়ালিটির আমাদের সেলোয়ার কাপড়টা থাকবে। এটা থাকবে দুপাট্টার কাপড়টা, সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে। খুবই সুন্দর একটি দুপাট্টার কাপড় মাশাআল্লাহ সিকোয়েন্স করা আছে। দেখেন তো ডিজাইনটা এত সুন্দর ডিজাইন। যারা যারা হোলসেলের প্রোডাক্ট নিতে বিজনেস করতে চান অথবা যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করে নেবেন। এবং যারা সরাসরি আমাদের শোরুমটাকে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাউসিয়া থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত মাশাআল্লাহ। এটা থাকবে দুপাট্টার কাপড়টা, সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এটা ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। আলহামদুলিল্লাহ আপনারা যারা আমার থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন, যারা আপনার থেকে প্রোডাক্টটা রেগুলারভাবে নেন, তারা কিন্তু বলতে পারেন আমাদের কাপড়ের কোয়ালিটি হলো সবার আগে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কীভাবে কাস্টমারকে হ্যাপি করা যায়, এজন্য কিন্তু আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমাদের থ্রি পিসগুলোর মধ্যে আমরা 100% শতভাগ দেশীয় পণ্য সেল করি, দেশীয় পণ্য কিন্তু আমরা তৈরি করি, দেশীয় পণ্য সেল করি মাশাআল্লাহ। আর আমরা চাই আমাদের দেশীয় পণ্যগুলোকে বাইরে যাতে করে মানুষ সেল করে। আলহামদুলিল্লাহ অনেক আপুরা আছেন যে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু দেশের বাইরে বিজনেস করছেন, ঠিক আছে মাশাআল্লাহ। এটা থাকবে দুপাট্টার কাপড়টা, সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে। অবশ্যই অবশ্যই কালারটা থাকবে অনেক সুন্দর কালার, মোবাইলে কালারটা বোঝা যাইতেছে না, ঠিক আছে, কালারটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে। আর আজকের লাইভের আমরা কিন্তু শেষ পর্যায়ে অলরেডি চলে এসেছি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। এটা থাকবে আজকের লাইভের সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার, গোলাপি কালারের মধ্যে মাশাআল্লাহ প্রিন্টগুলো থাকেন। যারা অনেক ফুলের মধ্যে মানে ফ্লোরা প্রিন্টের মধ্যে থ্রি পিসগুলো পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনটা মাস্ট বি নিয়ে ফেলবেন। দুইটা কালার ছিল, প্রথম যে হলুদ কালার দেখাইলাম এটা হলো সেটার একটি কালার, এটা হলো আরো একটি কালার মাশাআল্লাহ। এটা হলো সালোয়ার কাপড়টা একেবারে কালার ম্যাচিং করা থাকবে। এটা হলো আপনার দুপাট্টার কাপড়টা, সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ রেখে সুন্নতি নামাজ ওড়না থাকবে মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ রেখে সুন্নতি নামাজ ওড়না থাকবে। আমাদের ওনার ডিজাইনটা দেখেন, কালার দেখেন খুবই সুন্দর, টু মাচ কোয়ালিটি থাকবে। আমাদের কাজের ফিনিশিংটা দেখেন তো, আমাদের যে আপনার সিকোয়েন্সের কাজটা এতটা ভারীভাবে আমরা সিকোয়েন্সের কাজ করেছি, যদি আপনি কাছ থেকে যদি না দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝবেন না মাশাআল্লাহ। দেখেন তো আমাদের সিকোয়েন্সের কাজের কোয়ালিটি, এটা হলো আপনার ওড়নার কাজের কোয়ালিটি। আমাদের জামার কাজের কোয়ালিটি যদি দেখাই, দেখেন তো জামার কাজের কোয়ালিটি আমরা কতটা ফিনিশিং সহিত আমরা এই কাজগুলো করে থাকি। সো যারা যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আর যারা আসতে পারবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, না আসতে পারলে আপনারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে নিতে পারবেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।